আচ্ছা, Learn With Learners এর একটা শর্ট কনসেপ্ট রিলেটেড ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা কি শিখবো? আজকে আমরা শিখবো হচ্ছে বৃত্ত স্পর্শক রিলেটেড একটা কনসেপ্ট, ছোট্ট একটা কনসেপ্ট। তোমরা ফেসবুক স্ক্রল করতে করতে এই জিনিসটা পেতে পারো। তো পেলে এই স্পিড বাড়িয়ে দিয়ে এই ভিডিওটা দেখে নিবে। হয়তো এই কনসেপ্টটা তোমাদের না জানা থাকতে পারে, অথবা জানা থাকলে স্কিপ করবা, আর জানা না থাকলে অল্প করে সময় ব্যয় করে দেখে নিবা। ঠিক আছে? তো এই ভিডিওতে আমরা যে কনসেপ্টটা শিখবো, আগে সেই কনসেপ্টটা নিয়ে আলোচনা করি। আমরা হচ্ছে স্পর্শক রিলেটেড একটা কনসেপ্ট শিখবো। আমরা বৃত্ত সম্বন্ধে জানি, বৃত্ত আমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে চতুর্থ অধ্যায়ের নাম। তো এই বৃত্তে সেই ফোর পয়েন্ট টু তে একটা কি আছে, একটা স্পর্শক রিলেটেড টপিক আছে, ওখানে ওই রিলেটেডই একটা কনসেপ্ট। ধরো এইভাবে দুইটা বৃত্ত পরস্পরকে স্পর্শ করে আছে, ঠিক আছে? দুইটা বৃত্ত নিলাম যারা পরস্পরকে স্পর্শ করে আছে, ঠিক আছে? এবং তাদের একটা সাধারণ স্পর্শক বিদ্যমান। আমি সাধারণ স্পর্শকটা ড্র করি। এটা ধরো তাদের সেই সাধারণ স্পর্শকটা অন্য কালার দিয়ে, ঠিক আছে? এবং তারা পরস্পর এই আহ, এই বৃত্তটাকে এখানে ছেদ করছে, এই বৃত্তটাকে এখানে ছেদ করছে। এটা ধরো এ বিন্দু, এটা ধরো বি বিন্দু, ঠিক আছে? তো এই অবস্থায় যদি দুইটা বৃত্ত পাওয়া যায় যারা পরস্পরকে কি করতেছে, যাদের পরস্পর একটা সাধারণ স্পর্শক আছে, তাহলে তখন তুমি চাইলে এই বৃত্তর যদি তোমাকে ব্যাসার্ধ বলা থাকে, অবশ্যই যেহেতু বৃত্ত দেয়া আছে বৃত্তের সমীকরণ দেয়া থাকবে, বৃত্তের সমীকরণ দেয়া থাকলে বৃত্তের সমীকরণ থেকে ব্যাসার্ধ নির্ণয় করতে পারি আমরা, আশা করি যারা বৃত্ত অধ্যায়টা পড়ছো তারা আশা করি এটা পারো। তাহলে এইটা হবে আমাদের ব্যাসার্ধ, এটা আমাদের ব্যাসার্ধ, তাই না? এটা হবে এই বড় বৃত্তটা, তুলনামূলক বড় বৃত্তটার ব্যাসার্ধ। আচ্ছা, আমি অন্য কালার দিয়ে করি। এটা তুলনামূলক বড় বৃত্তটার ব্যাসার্ধ। এবং আমি ছোট বৃত্তটারও ব্যাসার্ধ যদি আঁকি, ধরো ছোট বৃত্তটা হচ্ছে এটা, ছোট বৃত্তের কেন্দ্র এই জায়গায়, এবং তার ব্যাসার্ধ হচ্ছে এইটা, এটা তার ব্যাসার্ধ। পারফেক্টলি আঁকা ট্রাই করি। আচ্ছা, হোপফুলি বুঝতে পারতেছো। তো এটা যদি হয়, এবং ধরো এই ছ- এই বড় বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, এবং এই যে ছোট বৃত্ত দেখতে পাচ্ছ এই ছোট বৃত্তটার ব্যাসার্ধ ধরে নাও আর টু, তাহলে তুমি চাইলে এই এবি দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারবা। তাহলে তোমার সেই হিসেবে উত্তরটা হবে হচ্ছে এই স্পর্শকের দৈর্ঘ্যটা হবে হচ্ছে, মনে রাখবা, A B is equal to two root over R one R two. তাহলে এই কনসেপ্টটা কি? কনসেপ্টটা হচ্ছে যদি দুইটা বৃত্ত পরস্পরকে স্পর্শ করে এবং তাদের একটা সাধারণ স্পর্শক থাকে, ওই সাধারণ স্পর্শকটা যে বৃত্তের যে দুই বিন্দুতে ছেদ করতেছে, মানে স্পর্শ করতেছে, ছেদ না আসলে স্পর্শ করতেছে, তাহলে ওই দুই স্পর্শ বিন্দুর দূরত্ব তুমি চাইলে বের করতে পারবা যদি ওই দুইটা বৃত্তের কি দেয়া থাকে তোমাকে, ওই দুইটা বৃত্তের ব্যাসার্ধ দেয়া থাকে। বুঝতে পারছি? তো এইভাবে হচ্ছে আমরা কাজগুলো করতে পারি।
তো এই কনসেপ্টটা যেহেতু দেখাইলাম, এই কনসেপ্টের একটা দুইটা ম্যাথও দেখি আমরা। আমি কনসেপ্টটা আগে একটু এখানে সেট করে দিই। এই জিনিসটা এখান থেকে শিখলাম। এই চিত্রটা তোমরা সুন্দর করে নোট করে তুলবে, তাহলে চিত্র দেখলে তোমরা বুঝতে পারবে এখানে কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, বুঝতে পারছি? বুঝতে পারলে একটা ছোট ম্যাথ করি, একটা না দুইটা ম্যাথ করবো। আচ্ছা, এখানে কি বলছে? এখানে একটা চিত্র দেখা আছে, ঠিক আছে? চিত্রে বলতেছে বড় বৃত্ত ও ছোট বৃত্তের সমীকরণ যথাক্রমে এটা এবং এটা, এ বি এর দৈর্ঘ্য জানতে চাইছে। আচ্ছা, তার মানে আমি এই জিনিসটাকে যদি একটু দেখাই, এই যে এইটা হচ্ছে আহ সেকেন্ড, এইটা একটা চিত্র আমাকে দেয়া আছে, ঠিক আছে? এই চিত্রটা এটা এবং এই চিত্রটা একটু আহ, এই চিত্রটা দেয়া আছে। তাহলে আমি যদি এই দুইটা জিনিসের কি আমার জানতে চাইছি কি এ বি, অর্থাৎ তাদের স্পর্শবিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তো আমরা জানি এই অবস্থায় কিন্তু আমরা কনসেপ্টটা শিখে আসছি, আমার জানা লাগবে এই বৃত্তটার ব্যাসার্ধ এবং পরবর্তী বৃত্তটার ব্যাসার্ধ। তো প্রথম বৃত্তটার ব্যাসার্ধ কত? প্রথম বৃত্তটার ব্যাসার্ধ যদি আমরা বের করি, প্রথম বৃত্তের সমীকরণ দেয়া আছে, দেখো বড় বৃত্ত তুমি বলবে। তো বড় বৃত্তের সমীকরণ দেয়া আছে এবং সমীকরণ থেকে ব্যাসার্ধ বের করা কিন্তু আমরা জানি। তাহলে বড় বৃত্তের সমীকরণটা আগে লিখি আমরা। সমীকরণটা কি? X square plus Y square plus four X minus eight Y plus two is equal to zero. তো কেন্দ্র আর ব্যাসার্ধ নির্ণয় করতে তোমরা পারো। তো কেন্দ্র যদি আমরা নির্ণয় করি, কেন্দ্রটা কি আসবে বলো? আমরা আমি একটু করে তোমাদেরকে বলি, যারা কেন্দ্র নির্ণয় করতে পারো না, একটা শর্ট শর্টকাটে বলি আর কি। সেটা কি? এটা সি ওয়ান ধরো, মনে রাখবা এক্স সম্বলিত যে রাশিটা থাকবে, এক্স এক্স চলকযুক্ত যে রাশিটা থাকবে সেটাকে মাইনাস টু এক্স দ্বারা ভাগ দিবা, মানে ফোর এক্স যেটা আছে সেটাকে মাইনাস টু এক্স দ্বারা ভাগ দিবা, এবং এই যে ওয়াই চলক বিশিষ্ট যে পদটা থাকবে সেই পদটাকে মাইনাস টু ওয়াই দ্বারা ভাগ দিবা, eight Y divide by minus two Y. আচ্ছা, এখানে মাইনাস এইট ওয়াই নিয়ে নিই, এটাই হবে আমাদের কেন্দ্র। তাহলে কেন্দ্রটা আমরা পাবো হচ্ছে C one is equal to A four X, এটা ভাগ দিলে আসবে হচ্ছে মাইনাস টু, এবং এটা ভাগ দিলে আসবে হচ্ছে শুধু ফোর। যদিও কেন্দ্রটা আমাদের কেন লাগছে? কেন্দ্রটা আমাদের লাগছে ব্যাসার্ধ নির্ণয়, কারণ আমরা জানি ব্যাসার্ধটা কি হবে, সেটাকে ধরো আর ওয়ান দ্বারা যদি আমি প্রকাশ করি, ব্যাসার্ধটা হয় হচ্ছে G square F square minus C. তো এখানে কেন্দ্র যেহেতু এই জিনিসটা পাইছি, এই জিনিসটা আমরা জানি এইভাবে আছে মাইনাস জি এবং মাইনাস এফ আকারে আছে। তো মাইনাস জি এর মান যেহেতু মাইনাস টু, তাহলে জি এর মান হবে শুধু টু। আমি জাস্ট এটা প্রথমটা করতেছি বিদায় এভাবে দেখাই দিচ্ছি, অনেকে হয়তো নির্ণয় করতে পারো না, আর যারা পারো তো তারা এই টু পার্ট স্কিপ করতে পারো, যেখানে আমি কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করা দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে এরপর এটা ফোর স্কোয়ার হবে আর মাইনাস সি হয়, তো মাইনাস সি এখানে মাইনাস টু হবে। আমরা জানি তো এটা কিসের সাথে আমরা তুলনা করছি, X square plus Y square plus two G X plus two F Y plus C এর সাথে তুলনা করছি, যেটা বৃত্তের সাধারণ সমীকরণ হিসেবে আমরা জানি। তো এইখান থেকে আমরা সুন্দর মতো ব্যাসার্ধটা পেয়ে যাব। তাহলে ব্যাসার্ধটা কত পাবো? Four plus sixteen minus two, three root two, ঠিক আছে? ব্যাসার্ধ আসছে। তাহলে আমার এখন ছোট বৃত্তের ব্যাসার্ধ লাগবে, তো ছোট বৃত্তেরটাও আমরা করি। তাহলে ছোট বৃত্তের ব্যাসার্ধ বের করা আরো সোজা হয়ে গেছে, কারণ ছোট বৃত্তের ব্যাসার্ধটা, ছোট বৃত্তের সমীকরণ। তো ছোট বৃত্তের সমীকরণটা দেওয়া আছে X square plus Y square is equal to two. তো এই ধরনের বৃত্তের সমীকরণগুলো আমরা ওই যে X minus H whole square plus Y minus K whole square is equal to R square আছে, ওই কনসেপ্টটা বের করে ফেললাম। তাহলে ছোট বৃত্তের কি জেনে গেলাম? ব্যাসার্ধ জেনে গেলাম, সেটাকে আর টু দিলাম। তাহলে আর টুটা আমার কত বলতো? রুট টু একক। ঠিক আছে, এগুলো একক হবে, এখানে একক একক লিখবা। আচ্ছা, তাহলে আমি যখন তাদের ব্যাসার্ধ পেয়ে গেছি, তাহলে বলো এবি বের করা আমার জন্য কোনো ব্যাপার। তাহলে এবিটা হবে হচ্ছে এখানে two root over R one into R two. আমরা বের করি টু রুট ওভার আর ওয়ান এর মান পাইছি কত? থ্রি রুট টু, আর আর টু এর মান পাইছি শুধু রুট, তাহলে আসবে কত বলো? Two into root two into root two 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 root six. এইটা হবে আমার আনসার। বুঝতে পারছি? খুবই মজার নাম একটা। আচ্ছা, এরপর আরেকটা ম্যাথ দেখি এই টাইপসের, না বুঝে থাকলে কমেন্ট অবশ্যই জানাবা, অথবা প্রথমে আরেকবার একটু ব্যাক এসে দেখবা ভিডিওটা, আর যদি তাও না বুঝো কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আবার একবার দেখাই দেওয়ার। আচ্ছা, এরপরে এই ম্যাথটা একটু দেখি তো। এই ম্যাথে কি বলতেছে? বলতেছে বড় মাঝারি বৃত্তদ্বয়ের ব্যাসার্ধ চার একক ও দুই একক হলে ছোট বৃত্তটির ব্যাসার্ধ কত? ঠিক আছে। আচ্ছা, তোমাকে এই বড় বৃত্তের কথা বলছে এবং মাঝারি বৃত্তের এই দুইটা জিনিসের ব্যাসার্ধ দিয়ে দিছে, জানতে চাইছে ছোট বৃত্তটার ব্যাসার্ধ কত। তো এটা বের করি আমরা আমরা আগে হচ্ছে এটাকে একটু আলাদা করে নিয়ে আসি। এই জিনিসটা এখানে দেয়া আছে, প্রশ্ন প্রশ্ন জায়গায় থাকুক। এইটা হচ্ছে আমাদের চিত্রটা, একটু বড় করে। আচ্ছা, এই ঘটনা, তো এই ঘটনায় আমরা হচ্ছে এই বড় বৃত্তের কেন্দ্র ধরো এটা, ছোট বৃত্তের কেন্দ্র ধরো এটা, মাঝারি বৃত্তের কেন্দ্র ধরো এটা, কথার কথা। আচ্ছা, তারপর হচ্ছে তাদের ব্যাসার্ধগুলো দেখতে পারি। এই যে তার ব্যাসার্ধ, এই যে সরি, এই যে এই যে তারও ব্যাসার্ধ, এই যে তার ব্যাসার্ধ, এবং এই যে ছোট বৃত্ত তার ব্যাসার্ধ। ঠিক আছে, কেন্দ্র থেকে যে বিন্দুতে স্পর্শ করছে জাস্ট ওই বিন্দু কি আঁকলাম, ওই বিন্দু দূরত্ব যেটা কিনা ব্যাসার্ধ ওইটা আঁকলাম। আচ্ছা, তো এখন দেখো আমার এখানে জিনিসটা কি দেয়া আছে, আমাকে বলছে এ বি সি এরকম দেয়া আছে। আহ তারপর বলতেছে হচ্ছে এই বড় বৃত্তের ব্যাসার্ধ যদি এটা বলতেছে চার একক এবং এটা বলতেছে দুই একক, তো এটা জানতে চাইছে। ঠিক আছে, এটা জানতে চাইছে। তো আমি বড় বৃত্তের ব্যাসার্ধটাকে আর আর ওয়ান দিয়ে প্রকাশ করি, ছোট বৃত্তের ব্যাসার্ধটাকে আর টু দ্বারা প্রকাশ করি, সরি মাঝারি বৃত্তের ব্যাসার্ধ আর টু দ্বারা প্রকাশ করি এবং ছোট বৃত্তটাকে আর থ্রি দ্বারা প্রকাশ করি ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে আমি যদি কনসেপ্ট ওয়াইজ চিন্তা করি, মনে মনে যদি আমি বলি যে এখানে ইয়াটা নেই, এই বি, এই ছোট বৃত্তটা নেই, আমি ছোট বৃত্তটা বাদ দিয়ে যদি নিই, দেখো তো ঘটনা কি হয়। আমি ছোট বৃত্তটা বাদ দিয়ে যদি এই ঘটনাটা ঘটাই, আচ্ছা দাঁড়াও এখান থেকে নিয়ে আমি সমস্যা নেই, ছোট বৃত্তটা কোনো কারণে বাদ দিলাম আমি। এই যে ছোট বৃত্তটা যদি আমি এখানে আলাদা করে করি, দেখো তো, খেয়াল করতো এইখানে এসি, তাহলে বলো এইটুকুর জন্য আমি একটা কনসেপ্ট অ্যাপ্লাই করতে পারি না, সেটা কি দেখো তো? সেটা হচ্ছে এখানের জন্য আমি লিখতে পারি না যে S is equal to two root over R one R two, এই জিনিসটা লিখতে পারি না? এবং এটা কিন্তু আমরা বেরও করে ফেলতে পারি টু রুট ওভার চার ইন্টু দুই বা two root over eight, two root over eight একক। ঠিক আছে, এটা পেয়ে গেলাম। তো এটা যখন পেয়ে গেছি, এখন তুমি একটা, এখন এটা থেকে এটা পেলাম, এটা তো এইটুক তো বুঝছো তাই না? তাহলে একটা কাজ করি, এটা আমি মুছে দিই আমি, এটা এখন মুছে দিই। এখন আবার দেখ, এখন আমি এই বড় বৃত্তটা, সরি, এই বড় বৃত্তটা এবং এই ছোট বৃত্তটা নিয়ে কাজ করি। দেখো বড় বৃত্ত আর ছোট বৃত্তের জন্য আমি কি লিখতে পারি? এই কনসেপ্ট এটার জন্য আমরা লিখতে পারি না এখান থেকে যে, এখন কালি দিয়ে লিখি, এখান থেকে আমরা লিখতে পারি না যে A B is equal to two R one, আর এখানে আছে কি আর থ্রি লিখতে পারি না, যেখানে আর ওয়ান এর মান কিন্তু আমরা জানি কত, চার, আর থ্রি এর মান আমরা জানি, এটা লিখতে পারি না? লিখতে পারি তো, এটা লিখলাম। এখন আমরা আবার কি করি, এই জিনিসটা এই জিনিসটাকে আগের জায়গায় নিয়ে চলছে, সরি, এই জিনিসটাকে একটু আগের জায়গায় নিয়ে যাই। আচ্ছা পরে এঁকে দিব আবার। আচ্ছা এরকম আহ, আঁকা হয়তো একটু ইয়া হয়ে গেছে, এটাও কিন্তু পরস্পরকে স্পর্শ করে, জাস্ট চিত্র একটু উল্টাপাল্টা হয়ে গেছে, প্রথমে ঠিকঠাক ছিল। আচ্ছা আমি একটু করে ইয়া করে দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ এখন ঠিক আছে, পারফেক্ট আছে, ঠিক আছে। আচ্ছা এটা আর, আচ্ছা এখন দেখো, এখন আমি ওই পাশের ওই দুইটা বৃত্ত নিয়েও কাজ করতে পারি না সেম ভাবে, এই পাশের এই দুইটা বৃত্ত নিয়ে, এই দুইটা বৃত্ত নিয়ে যদি কাজ করি আমি এখন, দেখো তো এই দুইটা বৃত্ত নিয়ে যদি কাজ করি তাহলে কি পাই দেখো, এই যে এই দুইটা বৃত্ত নিয়ে যদি আমি কাজ করি এটা আর থ্রি, তাহলে আমি এখান থেকে লিখতে পারি না যে V C is equal to two root over R two into R three, তাই না? তাহলে টু থাকবে, আর টু এর মান, আর টু এর মান আমরা জানি দুই, তাহলে টু আর থ্রি একক, এটা না জিনিসটা, এটা লিখতে পারি তো তাই না? তাহলে এটা যদি আমরা লিখতে, বুঝতেছি তো না, এই জিনিসটা যদি লিখতে পারি তাহলে আমরা আলটিমেটলি আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে কি দেখো, সেটা হচ্ছে এখানে দেখো এসি is equal আমরা কি লিখতে পারি দেখো তো, A C is equal to A B plus B C, এই জিনিসটা লিখতে পারি না? তো এ বি প্লাস যদি বিসি লিখতে পারি, এসি is equal আমরা পাইছি দেখো two root over eight, A B is equal আমরা কি পাইছি দেখো Two root over four R three. আর এটা is equal to কি পাইছি? Two root over two R three. তো এখান থেকে টু টু কাটা চলে যাচ্ছে, রুট ওভার এইট থাকতেছে, রুট ওভার ফোর আর থ্রি থাকতেছে, root over two R three থাকতেছে, ঠিক আছে? তো চাইলে আরেকটা কাজ করতে পারো, এখানে সব জায়গা থেকে রুট ওভার টুটা বাদ দিয়ে দিতে পারো। এটা এখন জাস্ট ক্যালকুলেশন করলে তোমার আনসার চলে আসবে। তো আমরা এক সমীকরণে এক আননোন ক্যালকুলেশন হয়তো করতে পারি, করতে পারলে জাস্ট বসাই দিই। আর যারা এক আননোন এক সমীকরণ এই এক সমীকরণে এক আননোন এখান থেকে সলভ করতে পারো না, তারা ইউটিউব থেকে একটাবার দেখে নিবে কিভাবে সলভ করে, জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এবং কাজের, ঠিক আছে? ওখান থেকে দেখে নিতে পারো বা কমেন্টে জানাতে পারো, আমি কখনো দেখাই দিব, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে এক্স এর মান কত পাওয়া যায়? Zero point six eight six, ঠিক আছে? এক্স এর মান পাওয়া যাচ্ছে মানে এখানে আর থ্রি, আর থ্রি এর তুমি সমীকরণ পাইলে পাবা zero point six eight six একক, ঠিক আছে? বোঝা গেছে? তো এই কনসেপ্টটা দিয়ে দেখছো আমরা কত সুন্দর সুন্দর ম্যাথ করতে পারি। ম্যাথ গুলোর কিন্তু আলাদা সৌন্দর্য আছে, খেয়াল করছো? এগুলো প্রথাগত ম্যাথ থেকে একটু ভিন্ন, কিন্তু খুবই সুন্দর এবং মজা, তাই না? ঠিক আছে, আজকের ক্লাসটা তোমাদের এতটুকুই। যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যদি আমার পড়ানোতে বা শেখানোতে কোনো কিছু ভুল ত্রুটি থাকে সেটা কমেন্টে আমাকে জানাবে, আমি যথেষ্ট চেষ্টা করব সেটা সমাধান করার। ঠিক আছে, আল্লাহ হাফিজ।